যার ওপর তুমি এত ঘৃণা জন্মে রাখিছ, তার ওপর রাতারাতি ভালোবাসা আসবে না, এটা সিম্পল। তার জন্য তাকে টাইম দিতে হবে, তাকে বুঝতে হবে। ক্লিয়ার? আমি সাবজেক্টের কথা বলছি, কেউ আবার অন্য সেন্সে নিও না, তোমাদের তো এক এক রত্ন। ঠিক আছে, বুঝতে পেরেছ দিয়া কি বললাম?
হুম।
তো তিরিশ মিনিট টাইম তুমি দেওয়ার চেষ্টা করো। তুমি তিরিশ মিনিটে এটা মাথায় এটা মাথায় ঢোকাবে যে আমি তিরিশ মিনিটে যদি পাঁচটা লাইন মুখস্থ করতে পারি, পাঁচটা লাইন পড়তে পারি, জাস্ট ফাইভ লাইন্স, আমি তাও চলবে, কিন্তু আমি পড়ব। তুমি নিজের মাথার উপর বার্ডেন তৈরি করো না, সমস্যা হচ্ছে এটাই। কারণ তুমি এতদিন বাকি ফেলে রেখেছো, এবার তুমি যখনই ওটা নিয়ে বসছো না, তোমার মনে হচ্ছে এত সিলেবাস কি করে শেষ হবে, এবং তুমি আরও ভেঙে পড়ছো। ঠিক বলছি আমি?
হুম।
ওটা না ভেবে তুমি ভাবো যে আমার এত সিলেবাসের কথা আমি ভুলেই গেলাম, আমি একটুখানি পড়ব, আমি পাস করলেই চলবে ওটাতে আমার। বুঝতে পেরেছ? এই মাইন্ডসেট নিয়ে এগাও। যখন কোনো সাবজেক্টকে তুমি বুঝতে শিখবে, তখন আস্তে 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 ওর প্রতি ভালোবাসা তৈরি হবে এবং ঠিক হয়ে যাবে। এবং মানে সব থেকে বেশি যেটা তোমাকে খেয়াল রাখতে হবে সেটা শুনে নাও, সেটা হচ্ছে আর কখনো কাউকে বলবে না যে আমার ওই সাবজেক্টটা ভালো লাগে না বা আমি একদম পড়তে চাই না, নিজেকেও না। প্রতিদিন বলবে যে দারুণ সাবজেক্ট, আমার পড়তে ব্যাপক লাগে। শুধু এই লাইনটাকে চেঞ্জ করো। আমার কথা শোনো, নিজেকেও প্রত্যেক দিন বলো, এবং অন্য কাউকে আর নেগেটিভিটি টানতে দেবে না ওটার উপর। তুমি যদি এটা করো না, তোমার মধ্যে ভালো লাগা তৈরি হবে সাবজেক্টের প্রতি। কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে এটা কানেক্টেড। তুমি তোমার মাইন্ডে যেভাবে ভাববে সেভাবে তুমি অ্যাট্রাক্ট করো জিনিস, ইউনিভার্স সেভাবে তোমাকে হেল্প করে। তুমি ভালো করে ভেবে দেখো, অনেক নেগেটিভ জিনিস ভাবার ফলে তোমার জীবনে নেগেটিভ ঘটে গেছে। ঠিক আছে? তুমি ভালো করে ভেবে দেখবে। আর যে সাবজেক্টের কথা তুমি আজ আমায় বলছো না, সেটা আগে তোমার কাছে এতটা কঠিন ছিল না যতটা কঠিন এখন তৈরি হয়ে গেছে। ঠিক আছে? বারবার তুমি এটাকে বলে বলে নিজে তৈরি করেছ। অনেকে বলে, অনেকের বাবা মা মানে গার্ডিয়ানও বলে, আমার ছেলে কিছু পারে না, একদম গর্ধব, একদম গর্ধব। তো সেটা বলতে বলতে ছোটবেলা থেকে সে নিজেকে গর্ধবই মনে করেছে, এবং সে নিজেকে গাধা মনে করার ফলে সে গাধাই রয়ে গেছে, মানুষ হতে পারছে না। বুঝতে পেরেছ? তো মাইন্ড এসব ঢুকতে দিও না। এসব ঢুকে গেলে তোমাকে ক্যাপচার করে নেবে, তোমাকে মানে এগোতেই দেবে না। তুমি যখনই বলবে আমি অঙ্ক পারি না, আমার কঠিন লাগে, তোমার যতটুকু সহজ লাগতো সেটাকেও কঠিন করে দেবে। বুঝতে পারছ? তো এই জন্য এটাকে অ্যাভয়েড করবে দিয়া, যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন থেকে তিরিশ মিনিট করে টাইম অ্যাটলিস্ট দাও, আর ভালো লাগা তৈরি করো। সবসময় বলো যে আমার দারুণ লাগে, আয়নার সামনে দাঁড়াও, বলো। আমি জানি তোমার মন বিশ্বাস করবে না, কিন্তু করবে আস্তে আস্তে। শুরুটা তো করো, কেমন? করবে, টাইম দাও, করবে। কেমন?